বিচার পায়নি কামদুনি, সেই আশায় সেই যে একটা প্রতিবাদ ছিল, তারপরে প্রতিবাদ মঞ্চ, তারপরে হাইকোর্ট, লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, তারপরে এখন আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে কামদুনিবাসী। এই জায়গা থেকে আমাদের প্রশ্ন থাকবে যে সুপ্রিম কোর্টের ওপরে শেষ ভরসা কি রাখা যাবে?
দেখুন, আমরা তো সব কোর্টকেই আমরা স্বাগত জানাই। আমরা কোর্টকে অবমাননা করে তো কোর্টের ঊর্ধ্বে গিয়ে তো কোনো কাজ আমরা করতে পারবো না, কারণ এটা তো আইনত অপরাধ। আইনের ওপরে সবসময় আমাদের সাধারণ মানুষকে ভরসা রাখতে হয়। কিন্তু এমন একটা জায়গায় আজ কামদুনির মামলাটা পৌঁছে গেছে, যেখানে ফাস্ট ট্র্যাক কোর্টে দোষীদের 3 জনের ফাঁসির অর্ডার হয়েছিল এবং 3 জনের আমৃত্যু কারাবাস। তারপরে 10টা বছরের যায়নি, দিনের পর দিন কোর্টে হাঁটা, সব কিছু মিলিয়ে আমরা চেয়েছিলাম যে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হোক। কারণ যে মায়ের কোল থেকে একটা সন্তানকে এইভাবে মারা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে, তাকে রেপ করে তার পা দুটি চিরে যেভাবে জঘন্যভাবে মারা হয়েছে, এটা কোনো মা, কোনো পরিবার, কোনো বাবা, কোনো ভাই কেউই সহ্য করতে পারবে না। তো আজ যে জায়গায় আমরা পৌঁছে গেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে বিচারটা চেয়েছিলাম সেই বিচার আমরা পাইনি। শুধু আমরা বলে কি, আমাদের কামদুনির বিচারের দিকে সমস্ত পশ্চিমবাংলাবাসী তাকিয়েছিল যে কামদুনির রায়টা ভালো হোক, দোষীরা শাস্তি পাক। সেখানে হাইকোর্টে কিভাবে তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হলো, এখানে তো একটা প্রশ্নের মুখে পড়ছেই। এবার আমরা চাইছি, আমরা চেয়েছিলাম যে হাইকোর্টেই এখানে মামলাটা নিষ্পত্তি হয়ে যাক, কিন্তু হাইকোর্টে এটা নিষ্পত্তি হলো না। আমাদের কেন আবার সুপ্রিম কোর্টে ছুটতে হচ্ছে? আমরা কেন এত এত কষ্ট করছি? আমাদের এ রাজ্যে যদি আজ বিচার পেতে হতো, বিচার পাওয়ার হতো, আমরা বিচার পেতাম, তাহলে এতদিন মামলাটা এখানে শেষ হয়ে যেত, এখানে ইতি টানতাম আমরা। আমাদের আজ কেন ছুটতে হচ্ছে? আমাদের সাথে আমাদের গ্রামে যখন আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি আমাদের বাড়িতে আসেন এবং বলেন যে আমরা আপনাদের পাশে আছি, আমরা 15 দিনে চার্জশিট এবং 30 দিনে সাজা ঘোষণা করব। তো আমরা বিশাল বড় একটা আশায় বুক বেঁধেছিলাম, যেহেতু একজন সিএম মহিলা এবং উনি একজন পুলিশ মন্ত্রী, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আশা করতেই পারি। কিন্তু তবুও দীর্ঘ 10 বছর পর আমাদের সেই আশায় জল ঢেলে দেওয়া হয়েছে। এখানে রীতিমতো ফাস্ট ট্র্যাক কোর্টে যে সমস্ত নথিগুলো ছিল, হাইকোর্টে সেই নথি মাননীয় জজ সাহেবের সামনে পেশ করা হয়নি, সমস্ত নথি লুটপাট করে দেওয়া হয়েছে। দিয়ে আজ পরিবারটা বিচার পেল না। তার মা বাবা আজ অন্ধ হয়ে গেল কান্না করে করে, তারা কষ্টে যে তাদের সন্তান হারানোর যে বেদনা, সেটা তো তারা জীবনে কোনোদিনও ভুলতে পারবে না। কিন্তু যারা তাকে এভাবে মারলো তাদের সাজা হোক, সেটা তারা চেয়েছিল, কিন্তু তারা সেটাও পেল না। তো আমাদের আজ এই দীর্ঘ জার্নি, আমরা আবার সুপ্রিম কোর্টে তো গেছি, আমরাও যেমন যাচ্ছি, সরকার থেকেও যাচ্ছে, সিআইডিও অ্যাপিল করেছিল, সেখানেও এসএলপি দায়ের হয়েছে। তো আমরা জানি না এখন, মানে হাইকোর্টে আমরা যে রায় পেয়েছি, তো আমাদের অনেকটা আমরা হতাশার মধ্যেই আছি যে আদেও আমরা,
কিন্তু এই হাইকোর্টের রায়ই কিন্তু সঞ্জীব কুমার দান, যিনি অপরাধীদের পক্ষে হয়ে মামলাটি লড়েছিলেন এবং এই যে বিচার পাইয়ে দেওয়ার, তিনি কিন্তু পরিষ্কার জানালেন যে অপরাধীদের শাস্তি হোক, কিন্তু আমি সেই অর্থে লড়েছি যেন কোনো নির্দোষ ব্যক্তির যেন সাজা না হয়।
দেখুন এখানে কথাটা খারাপ বলেনি উনি একেবারে, যে কোনো নির্দোষ ব্যক্তির যেন সাজা না হয়। এখানে আমিও ব্যক্তিগতভাবে একমত যে আমরাও চাই কোনো নির্দোষ ব্যক্তির যেন সাজা না হয়। এখানে সমস্ত কিছু তদন্ত করে যে দোষী, যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক, নির্দোষের সাজা হোক, এটা আমরা কখনো কেউই চাইবো না। কারণ প্রত্যেকটা সন্তানই কোনো এক মায়ের সন্তান। সে আজ যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদের বাবা মা, তাদের ভাই, তাদের পরিবার, তারা তো কেউ তাদেরকে বলেনি যা মেয়েটাকে রেপ করে তাকে মার্ডার করে তাকে মেরে দিয়াই। কোনো বাবা মা তো এই শিক্ষা তাদের সন্তানকে দেয় না। কারণ এইবার সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বাবা মা পরিবার তারা তো দোষী নয়, দোষী সেই ব্যক্তি যে অন্যায় করেছে, যে রেপ করে মেয়েটিকে মেরেছে, দোষী হচ্ছে সে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে দোষী তদন্ত হোক ঠিকঠাক করে, তদন্ত আজ গাফিলতি, তদন্তে গাফিলতি ছিল বলেই আজ দোষীরা বেকসুর খালাস পেল। তদন্ত হোক, তদন্ত হয়ে ঠিক তদন্ত হোক এবং যারা দোষী তাদের সাজা হোক, বেকসুর খালাস হোক, এখানে বলার কিছুই নেই। তো আমরা আবার সুপ্রিম কোর্টের ওপরে ভরসা রাখছি। সুপ্রিম কোর্টে যেহেতু মৃতের পরিবার যাচ্ছে, তারা তাদের মেয়েকে হারিয়েছে, তাদের শুধুমাত্র আমরা সাথ দিচ্ছি এবং পশ্চিমবাংলার সমস্ত মানুষই তাদের সাথ দিচ্ছে যে একটা বিচার হওয়া উচিত। কারণ শুধু আজ কামদুনি বলে নয়, কামদুনি থেকে শুরু করে সেখানে গেদে, গাইঘাটা, কাকদ্বীপ, বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। একটা যদি দৃষ্টান্তমূলক সাজা হয় এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে, তাহলে হয়তো রাজ্যে এই ধরনের ঘটনা কোথাও গিয়েও একটু কমতে পারে। আমরা দেখুন এখানে তো সবচেয়ে বড় কথা, এটা আইনটা সবসময় আইনের ঊর্ধ্বেই থাকে, আইনটাকে ব্যবহার করা হচ্ছে রীতিমতো। আইনটাকে ব্যবহার সেইভাবে করা উচিত যেভাবে সাধারণ মানুষ যেটা চাইছে, যে সাধারণ মানুষ যে আজ রাস্তায় বেরাবে, তাদের সন্তানকে তাদের পরিবারকে যে রাস্তায় ছাড়বে, তারা স্কুল কলেজে যে বাচ্চারা যাবে, মা বাবা পরিবার সবাই সব সময় আতঙ্কের মধ্যে থাকে যে না আজ আমার সন্তান এই কলেজ যাচ্ছে, এই স্কুলে যাচ্ছে, ঠিকঠাক ফিরবে তো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিচারের প্রয়োজন, তা না হলে আমাদের রাজ্যে এই ঘটনা কখনো কমানো যাবে না। আর আরও একটা বিষয়, মানুষের মানসিকতা, মানুষের মনুষ্যত্ব আগে চেঞ্জ করতে হবে। মানসিকতা যতদিন চেঞ্জ না হবে আমাদের মনে হয় না এই ধরনের ঘটনা ঘটানো কমবে। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা চাইছি যে দোষীদের,
না, আপনারা যাকে দোষী বলে মনে করছেন, যাদের মনে করছেন যে বেকসুর খালাস হয়ে গেল তারপরে এই মামলাটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া উচিত, এরকম ভাবনা থেকেই সুপ্রিম কোর্টে যাওয়ার, কিন্তু অভিযুক্তদের পক্ষের হাইকোর্টের আইনজীবী তা মনে করছেন না, মনে করছেন যাদের এখনও পর্যন্ত সাজা হয়ে আছে তাদের মধ্যেও অনেকাংশে নির্দোষ।
হ্যাঁ, ওটা তো অভিযুক্তদের আইনজীবী সেটা তো বলবেই, কারণ অভিযুক্তের আইনজীবী তো টাকা খাচ্ছে, ওরা তো টাকা নিচ্ছে, ওদের কাছে টাকাই সব। ওদের মানুষের মনুষ্যত্ব জ্ঞান বলে ওদের কিছু নেই। সাধারণ মানুষের হয়ে ওরা কখনো কথা বলবে না যে রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, দেশে এই ধরনের ঘটনা ঘটছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের উকিলগুলোকে অ্যাভয়েড করা অবশ্যই দরকার। আপনি হয়তো জানেন কি আমি জানি না, যখন ফাস্ট ট্র্যাক কোর্টে যখন আমাদের কামদুনির মামলা উঠেছিল, রীতিমতো হাজার হাজার উকিল সরে গেছিলো, তারা এই কেস হাতে নিতে চায়নি যে দোষী যারা তাদের সাজা হোক। সেই জায়গায় দাঁড়িয়ে যারা এদের হয়ে লড়ছে, হ্যাঁ ওদের ক্রিমিনাল উকিল আছে, ক্রিমিনাল উকিল লড়বে, সেটা ওদের হয়েই লড়বে, কিন্তু ওরা যে টাকার বিনিময়ে লড়ছে, ওদের কাছে টাকাটাই সব। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উকিল লড়ছে ওদের হয়ে, সে উকিলও তো কোনো মায়ের গর্ভের সন্তান, তার ঘরে তো মা আছে, বোন আছে। এতটুকু বিবেক বুদ্ধি কি তাদের নেই যে না আমাদের টাকার থেকে বেশি বড় বিচার, সম্মান, মেয়েদের সম্মান, যে সম্মান আজ নষ্ট হচ্ছে দিনের পর দিন, তারা বিচার পাচ্ছে না, পরিবার বিচার পাচ্ছে না, টাকাটাই তাদের মূল্য হয়ে গেল। এমন একটা দিন আসবেন দেখবেন এই যে রেফকারীদের কাছ থেকে যে টাকা খাচ্ছে, লাখ লাখ কোটি কোটি টাকা খাচ্ছে, সেই টাকা ভোগ করার ওনার টাইম পাবে না। এই সব মানুষগুলোর এত সাজা ভগবান দেবে, এরা এই টাকা ভোগ করতে এরা পারবে না।
দিল্লিতে যাচ্ছেন, রাষ্ট্রপতির কাছে কি দরবার করবেন বলে জানা গেছে। আর কোথায় কোথায় দিল্লিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, আমরা রাষ্ট্রপতির কাছে আমরা চিঠি দিয়েছি এবং আমাদের মানে এটা আমি পুরো 100% বলতে পারবো না কতদূর কী হবে, কিন্তু হচ্ছে আমাদের রাষ্ট্রপতির কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও দেখা করার একটা তোড়জোড় চলছে। আমরা আশা করছি সেটা ফুলফিল হবে, তা না হলে আমরা চিঠি দিয়ে আবেদন জানিয়ে আসবো এবং রাষ্ট্রপতির কাছে মনে হয় আমাদের ঠিকঠাক হয়ে যাবে, আমরা যাব এবং আমাদের যে স্মারকলিপি আছে আমরা জমা দেব। তো রাষ্ট্রপতিও তো একজন মহিলা, আশা করি মহিলাদের যন্ত্রণা দুঃখের কথা উনি বুঝবেন, ওনার কাছে আমরা জানাবো। কারণ সুপ্রিম কোর্টে যখন কেসটা গেছে, এই কেসের পর রাষ্ট্রপতির দরবার কিন্তু দোষীরা হয়, এটা একটা আইনের মধ্যে আছে। তো তার জন্যই আমরা যাচ্ছি, এই আবেদন আমরা রাখবো। দেখা যাক, সুপ্রিম কোর্টের ওপরে ভরসা রাখছি কোথাও একটু।
হ্যাঁ, একদমই তাই। চাকরি, এই মিতার পরিবারকে চাকরি দেওয়ার একটা প্রসঙ্গ ছিল, আপনার একটা অফার ছিল, মানে সবটাই তো চাকরি দিয়ে একটা মিটে যেতে পারতো, কিন্তু আবার পথে, আবার আন্দোলন, আবার সেই কোর্ট।
দেখুন, চাকরিটা সেটা যখন আন্দোলন শুরু করেছিলাম তখনই আমাদের রাজ্য সরকার থেকে চাকরি দেবে বলেছিল, কিন্তু আমরা চাকরি নেইনি। চাকরি নেইনি এই কারণেই, প্রথমত আমি একজন মহিলা, আমার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও মা আছে, বোন আছে। একটা ছোট্ট চাকরির বিনিময়ে কারোর ইজ্জত বিক্রি করা যাবে না। ইজ্জত not for sale. চাকরির বিনিময়ে কখনো একটা কারোর মায়ের কোল থেকে যে সন্তান হারালো, এটা টাকার থেকে আমার মনে হয় না, এটাই টাকা সবচেয়ে বড়, এটা আমার মনে হয় না। সেই জন্যই আমি ভেবেছিলাম দোষীদের সাজা হোক, লড়াই করা হোক, আন্দোলন করা হোক। চাকরি যদি নেওয়ার হতো আমরা সেই সময়ই চাকরি নিয়ে আমরা থেমে যেতাম। আমাদের সেই চাকরির প্রয়োজন নেই যে চাকরির বিনিময়ে একটা মা তার সন্তানকে হারায়, যে চাকরির বিনিময়ে বিচার পায় না, সেই চাকরি আমরা চাই না। দেখুন, এখনকার দিন আমরা খাই কতটা, সকালে হয়তো এতটুকু খেলাম, দুপুরে কতটা খাই পরিমাণ মতো, রাতে হয়তো হালকা একটা রুটি খেলাম। আমাদের কত টাকার প্রয়োজন যে সেই টাকার কাছে আমাদের বিক্রি হয়ে যেতে হবে? প্রয়োজন নেই। আমাদের যতটুকু জীবন অতিবাহিত করতে গেলে যতটুকু টাকার প্রয়োজন ততটুকু আমাদের হাজব্যান্ড আছে, আমার হাজব্যান্ড একজন ডক্টর, তো সেই ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে আমার শ্বশুরমশাইয়ের যা আছে, আমাদের টাকা পয়সা, আমাদের ওই চাকরির দরকার নেই। আমাদের দুবেলা দুমুঠো খেয়ে মোটা ভাত মোটা কাপড়ে আমাদের জীবন খুব শান্তিভাবে চলে যাবে। আমাদের ওরকম চাকরির দরকার নেই যে চাকরি আমাদের রাজ্যে দেওয়া হচ্ছে, যে চাকরি আজ দিনের পর দিন যে মেয়েরা ছেলেরা রাস্তায় বসে আছে, যাদের চাকরিগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে, সেই চাকরি আমাদের দরকার নেই। যেখানে আমরা কোনো কিছু পরীক্ষা না দিয়ে একটা মেয়ের জীবনের বিনিময়ে একটা সরকারি চাকরি নিয়ে নিয়ে আন্দোলন বন্ধ করে দিলাম, তার বিচার পেলাম না, সেরকম চাকরি আমরা রাজ্য সরকারের কাছে চাইনি। আমরা একটা জিনিসই চেয়েছিলাম, বিচার হোক, বিচারটা দেয়া হোক, সেটাই চেয়েছিলাম, কিন্তু সেটা আমরা পাইনি। আমরা হতাশার মধ্যেই আছি, অনেক আতঙ্কের মধ্যে আছি, অনেক ভয়ের মধ্যে আছি। এই সমস্ত কিছু নিয়েই আমাদের জীবনটা চলছে।